আলাইকুম, Happy new year. 2025 সালকে ফুলে ফুলে সাজিয়ে রাখবো বলে ফুলের বাগানে ঘুরছি আর ফুলকে নিয়ে ছবি ফটো সবে নিজেকে বন্দি করে রাখছি। আসলে জীবনটা অনেক সুন্দর। ফুলের কাছে ফুল বাগানে গেলে বোঝা যায় যে আসলে সুন্দর জীবনটা কে সাজিয়ে রাখা যায় একমাত্র ফুলের বাগানও সাজাতে পারলে নিজেকে অনেক ভালো লাগে। তাছাড়া প্রকৃতির যে একটি লীলাভূমি আছে সেটাকে অবলোকন করতে পারলে আরও ভালো লাগে। চারপাশে বাড়ি, তার মাঝে অনেক প্রকৃতির দৃশ্য দেখতে পাচ্ছি, অনেক সবুজ গাছপালা, ছাদের উপরে ঘুরে বেড়ানোর অন্যরকম একটি স্বাদ পাওয়া। এখন আমি চলে আসছি সন্ধ্যাকালীন সময়ে, অনেক সুন্দর দেখা যাচ্ছে, আলো বাতাস, রঙিন রঙিন গাড়ি, যে মানুষ জীবনযাপন করছে।
এই যে হলো ফুল বাগান।
আসলে সুন্দরের একটা যে বিষয় থাকে সেটাও দেখা যাচ্ছে। আলোর ঝলকানিতে চোখে চশমা পরা আমি যে সেই কবিতা লেখার মানুষটি, আমি একটি কফি শপে বসেছি। আসলেও নিজেকে সুখে রাখার আপনারা কিছু দৃশ্য দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর।
ভালো কথা, পাহাড় ওই সার ওটা কি করতে তাইলে গেছিলাম যে।
Happy new year বছরের যে মানুষ সাজিয়েছে ঘর বাড়ি, আলোতে আলো সজ্জিত করে রেখেছেন। আমরা আসলে খুবই আনন্দিত, অভিভূত। আমরা 24কে বিদায় দিয়ে 25 সালকে সুন্দরভাবে মনের ভেতরে হৃদয়ের মাঝে আমরা বরণ করে নিচ্ছি। আপনারা সবাই এই দিনটাকে মনে রাখবেন, অনেক আনন্দ, উৎসাহ, উদ্দীপনা নিয়ে জীবনটাকে সুন্দরভাবে কাটবার চেষ্টা করবেন পরিবারকে নিয়ে। আর যে ফুলের বাগান, আসলে নিজের ভিতরটাই হলো, মনের ভিতরটাই হলো ফুলের বাগান। ফুল তো ঝরে গেলে তার আর কিছু থাকে না, কিন্তু মানুষের মন তো থাকেই, আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখে। দেখছেন যে মানে যেখানে ফুল গাছ দেখছেন কত সুন্দর দেখাচ্ছে। আসলে প্রত্যেক মানুষের মনও এরকম সুন্দর, সে সুন্দর মতো নিজেকে গুছিয়ে রাখবেন, দেখবেন খুব ভালো লাগবে। প্রকৃতির সাথে আমাদের একটা সম্পর্ক আছে, সে প্রকৃতিকে আমরা
বোঝা একটু একটু বোঝা যায় বা বোঝা যায় না, তাই তো মনে করছি
গুছানোর চেষ্টা করব নিজে নিজে।
তা তো বানানোই।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।